একদিন হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই দজলা নদীর পাড় ধরে হাঁটতে ছিলেন এমন সময় তিনি দেখতে পেলেন এক বুড়ি নদীর তীরে বসে কান্না করছেন তখন হযরত আব্দুল কাদের জিলানি আলাই বুড়িকে জিজ্ঞাসা করলেন ও বুড়ি মা কেন কান্না করছেন বুড়ি বলল বৎস আমার কান্নার কারণ তোমার কাছে বলে লাভ কি আজ একদিন তো কান্না করছি না বারো বছর ধরে নদীর তীরে বসে প্রতিদিনই কান্না করছি বারো বছরের মধ্যে কেউ তো আমাকে জিজ্ঞাসা করলো না আমার কান্নার কারণ কি আজ তুমি হঠাৎ করে কান্নার কারণ জিজ্ঞাসা করলে আমি তোমার কাছে আমার কান্নার কারণ খুলে বলতে চাই না কেন না তা বললে লাভ হবে না আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহি আলাই বললেন বুড়িমা তুমি আমার কাছে কারণ বলতে পারো হতেও তো পারে আল্লাহর আবুল আলমিন আমার মাধ্যমে তোমাকে কোনো উপকার প্রদান করবেন তখন বুড়িমা বললেন বৎস শোনো তাহলে আজ থেকে বারো বছর পূর্বে আমার একমাত্র সন্তান এই নদীর পার হয়ে বিবাহ করতে যায় বিবাহ শেষ করে যখন আমার পুত্রবধূ এবং বরযাত্রী সহকারে এই নদী পার করে আসছিল এমন সময় নদীতে ঝড় শুরু হয় সে ঝড় তুফানের কবলে পড়ে আমার ছেলে আমার ছেলের বউ এবং সকল বরযাত্রী এই নদীতে ডুবে মারা যায় তারপর থেকে আজ পর্যন্ত বারো বছর অতিবাহিত হয়ে গেল আমার ছেলের দুঃখে কষ্টে প্রতিদিনই আমি এই নদীর তীরে বসে কান্না করে চলেছি আব্দুল কাদের জিলানির আহমদুল্লাহি আলাই বললেন ও বুড়িমা আল্লাহর আব্দুল আলামিন যদি তোমাকে তোমার ছেলে ছেলের বউ এবং বজোত্রী সহ ফিরিয়ে দেয় তাহলে কি খুশি হবে বুড়ি বলল বৎস তুমি কেমন কথা বলছো আজ থেকে বারো বছর পূর্বে যারা মারা গিয়েছে তাদের শরীরের আর মাংস কোথাও বিচ্ছিন্ন হয়ে গেছে কে কোন মাছের পেটে চলে গেছে আবার কি কিভাবে তারা দুনিয়াতে জীবিত হবে এমন অসম্ভব কাজ কি কখনো পৃথিবীতে সংঘটিত হয়েছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই তখন বললেন ও বুড়িমা আল্লাহ তার পৃথিবীতে পারে না এমন কোনো কাজ নেই তিনি চাইলে সমুদ্রকে মরুভূমি আর মরুভূমিকে সমুদ্রে পরিণত করতে পারেন আর তোমার মৃত ছেলে পুত্রবধূকে তিনি কেন জীবিত করতে পারবেন না এরপর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করে বলতে লাগলেন হে রাব্বুল আলামিন এই মুহিমার সন্তান পুত্রবধূ এবং বরযাত্রীরা আজ থেকে বারো বছর পূর্বে নদীর গর্ভে ডুবে মারা যায় হে রাহমানুর রহিম তোমার দরবারে আমার ফরিয়াদ তুমি তার সন্তান পুত্রবধূ এবং বরযাত্রীদেরকে আবার ফিরিয়ে দাও আল্লাহ রাবুল আলামিন আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহি আল্লাহের এই ফরিয়াদ শুনে বললেন ও আব্দুল কাদের এ তুমি কেমন ফরিয়াদ করছো আজ থেকে বারো বছর পূর্বে যারা মারা গিয়েছে না জানি তাদের শরীরে কোনো অংশ কোন মাছের ভক্ষণ করেছে এবং পচে গলে কোথাও বিক্ষিপ্ত হয়ে আছে বারো বছর পূর্বে মারা যাওয়া মানুষগুলোকে একমাত্র পরকালেই জীবিত করা সম্ভব দুনিয়াতে যদি এখন তাদের জীবিত করা হয় এটা তো দুনিয়ার নেজামের খেলাফ হয়ে যাবে আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাই তখন বললেন হে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বনি আদমের এবং তাদের মৃত্যুও হয়েছে লক্ষ লক্ষ বছর পর সংঘটিত হবে দিন আপনি লক্ষ লক্ষ বনি আদমের বিক্ষিপ্ত দেহগুলোকে যদি একত্রিত করতে পারেন তাহলে আজ থেকে মাত্র বারো বছর পূর্বে কয়েকজন মানুষের বিক্ষিপ্ত দেহকে কেন একত্রিত করতে পারবেন না হে রাহমানুর রহিম তোমার কাছে অসম্ভব বলে কিছুই নেই তুমি যদি চাও তাহলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারো আর এটা তো তোমার কাছে একটা সামান্য ব্যাপার মাত্র তখন মাধ্যমে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইকে বললেন ও আব্দুল কাদের আর কিছুই বলতে হবে না আমি এক্ষুনি বুড়ি ছেলে ও তার পুত্রবধূ সহকারে যারা এই নদীতে ডুবে মারা গিয়েছিল তাদের সকলকে জীবিত করে ফিরিয়ে দিচ্ছি দেখেছি এরপরে দেখা গেল সেই বুড়ির সন্তান তার পুত্রবধু এবং বরযাত্রীরা যারা আজ থেকে ১২ বছর পূর্বে ঝড়ের কবলে পড়ে এই নদীর গর্ভে ডুবে মারা গিয়েছিল নৌকা সহ তারা আবারও ভেসে উঠল এবং সেই নৌকাটি নদীর তীরে এসে ঠেকলো। অথপর বুড়ি তার পুত্র পুত্রবধু এবং বরযাত্রীদেরকে নিয়ে খুশি মনে তার বাড়িতে ফিরে গেলেন সুবাহান আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাহিয়ের এই কেরামতটি মোতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে একদা বাগদাদে একজন বিধবা নারী থাকত কিছুদিন পূর্বে তার স্বামী মারা গিয়েছিল এই দুনিয়াতে তার স্বামী মারা যাওয়ার পরে একটি ছেলে ছাড়া আর কেউ ছিল না কিন্তু আল্লাহর কি কুদরত দেখুন কিছুদিনের মধ্যে সে ছেলেটি অসুস্থ হয়ে পড়ল এবং সে এতটাই অসুস্থ হয়ে পড়ল যে মৃত্যুর সাথে পাঞ্জা শুরু করলো বিধবা নারী তার একমাত্র ছেলেকে অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছে অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরেও কেউ তার জীবনের ব্যাপারে কোনো গ্যারান্টি দিতে পারলো না তারও কাছে সেই নারী তার সন্তানের সুস্থতার ব্যাপারে কোনো আশ্বাস পেলেন না অরিশেষে সে নিরাশ হয়ে আল্লাহ রাবুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলো হে আব্বুল আলামিন কিছুদিন পূর্বে তুমি আমার থেকে আমার স্বামীকে কেড়ে নিয়েছো আমার স্বামী এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই সন্তানটি আমার একমাত্র অবলম্বন এখন যদি তাকেও তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাও তাহলে এই দুনিয়াতে কার মুখের দিকে চেয়ে আমি বেঁচে থাকবো হে আল্লাহ আব্বুল আলামিন তুমি আমার সন্তানের জীবন জীবন ভিক্ষাদান করো মহিলাটি এমন করুণ কাতর আর্জি শুনে তার প্রতিবেশী তার কাছে এসে বললো তোমার কি হয়েছে এত কান্না করছ কেন মহিলাটি বললো কিছুদিন পূর্বে আমার স্বামী আল্লাহ রাবুল আলামিনের ডাকে সারা দিয়ে পরপরে চলে গেছেন তারপরে এই একমাত্র ছেলেটি ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নেই এখন এই ছেলেটি অসুস্থ হয়ে গেছে সে মৃতুর সাথে পাঞ্জা লড়ছে আল্লাহ রাব্বুল আলমিন যদি তাকেও আমার কাছ থেকে কেড়ে নেয় তাহলে পৃথিবীতে আমি কার মুখের দিকে বেঁচে থাকবো আমি তাকে অনেক ডাক্তার কবিরাজ দেখালাম কিন্তু কেউ তার সুস্থতার আশ্বাস দিতে পারল না তখন প্রতিবেশী মহিলাটি বলল আমি তোমাকে একজন আল্লাহর অলি ঠিকানা দিতে পারি বাগদাদ শরীফে একজন বিশাল আল্লাহর অলি থাকেন তুমি তার কাছে তোমার ছেলেকে নিয়ে যাও তিনি যদি তোমার ছেলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দারবারে দোয়া করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া ফিরিয়ে দিবেন না আর এর মাধ্যমে হতে পারে আল্লাহ তোমার ছেলেকে সুস্থ করে দিবেন সেই মহিলাটির কথা শুনে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফে সেই আল্লাহর অলির কাছে রওনা করলেন পথি তার ছেলে আরো অসুস্থ হয়ে পড়লো এবং অসুস্থতা এতটা বেড়ে গেল যে ছেলেটি বেহুশ হয়ে গেল এমন সময় তার সঙ্গে একজন পথিকের দেখা হলো পথিক জিজ্ঞাসা করল হে আল্লাহর বান্দি তুমি কোথায় যাচ্ছ মহিলাটি বলল আমার স্বামী কিছুদিন পূর্বে মারা গিয়েছেন আমার স্বামী মারা যাওয়ার পরে এই ছেলেটি ব্যতীত আমার আর কেউ নেই এখন এই ছেলেটি অসুস্থ হয়ে গেছে আমি শুনেছি বাগদাদ শরীফে একজন মহান আল্লাহর অলি থাকেন তিনি যদি আমার ছেলের জন্য আল্লাহর আবুল আলামিনের কাছে দোয়া করেন হয়তোবা তার দোয়ার উছিলাতে আল্লাহর দান করবেন তখন পথিক বলল তুমি ঠিকই শুনেছ তুমি সাহস হারিও না সেই আল্লাহর অলির কাছে কোনো মতে যাও তিনি যদি তোমার ছেলের জন্য দোয়া করেন তাহলে সত্যি আল্লাহর আবুল আলমিন তোমার ছেলেকে সুস্থতা দান করতে পারেন অথিকের কথায় মহিলাটি আরও শক্তি পেল এবং অনেক কষ্ট করে শেষ পর্যন্ত তিনি সেই আল্লাহর দরবারে এসে পৌঁছালেন কিন্তু তখন তার ছেলেটি মৃত প্রায় বিধবা নারী সেই আল্লাহর বললেন অলিকে হে আল্লাহর মহান বান্দা আপনি দয়া করে আমার ছেলেটির জন্য আল্লাহর আব্বুল আলামিনের দরবারে দোয়া করুন যাতে সে আমার ছেলেকে সুস্থতা দান করেন আমি অনেক ডাক্তার কবিরাজ দেখেছি কেউ আমার ছেলেটিকে সুস্থ করতে পারেনি এখন আপনি আমার শেষ ভরসা কিছুদিন পূর্বে আমার স্বামী মারা গিয়েছে এখন যদি এই ছেলেটিকেও আমার কাছ থেকে আল্লাহর আব্বুল আলমিন কেড়ে নিয়ে নেয় তাহলে এই দুনিয়াতে আমার আর কেউ থাকবে না কার মুখের দিকে চেয়ে তখন আমি বেঁচে থাকবো আল্লাহর অলি তখন ছেলেটির কাছে আসছো এবং ছেলেটির অবস্থা দেখে বললো হে আল্লাহর বান্দি তোমার ছেলের এখন যে অবস্থা তাতে তার বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা নেই এখন তুমি আল্লাহর দরবারে যে করতে থাকো যেন তিনি তোমার ছেলেকে ইমানের সহিত তুলে নেন এবং তাকে জান্নাত নসিব করেন আর তুমি ধৈর্য ধারণ করো ধৈর্যের বিনিময়ে আল্লাহর আব্দুল আলামিন তোমাকে মহাপুরস্কার দান করবেন এই বলে আল্লাহর অলি চলে গেলেন কিছুক্ষণের মধ্যে বিধবা নারীর ছেলেটি ইন্তেকাল করলেন ছেলেটির বিদায়ের পর মহিলাটি কান্নায় ভেঙে পড়লো মহিলাটি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে দোয়া করতে লাগলেন হে রাবুল আলামিন এখন আমি কার দিকে চেয়ে বেঁচে থাকবো আমার আর এই পৃথিবীতে আর কেউ রইল না কিভাবে আমি এই ছেলেটিকে দাফন করব। সে তো আমার নয়নের মনি কলিজার টুকরা তাকে আমি কিভাবে পৃথিবী থেকে বিদায় জানাবো মহিলাটির এমন করুণ কান্না শুনে একজন ফুটফুটে বালক তার কাছে আসলো এবং সেই মহিলাটিকে বলল হে আল্লাহর বান্দি তুমি কান্না করছো কেন মহিলাটি বলল হে বালক তুমি আর কি বুঝবে তোমার কাছে আমার মনের কথা বলে কি লাভ যার কাছে আমার দুঃখ মনের ব্যথা বলেছিলাম সে তো কোনো উপকার করতে পারলেন না আমার ছেলে তো মরেই গেল আমি বড় আশা নিয়েই আল্লাহর অলির দরবারে এসেছিলাম হয়তোবা আল্লাহর আব্বুল আলামিন তার দোয়ার উসিলায় আমার ছেলেটিকে ভালো করে দিতেন কিন্তু কিছুই হল না এখন আর আমার এই পৃথিবীতে কেউ রইল না মহিলাটির কান্না বক্তব্য শুনে বালক মহিলাটির কাছ থেকে চলে গেল কিছুক্ষণ পরে আবার ফিরে আসলো এরপর সে মহিলাটিকে তুমি চেয়ে দেখো তোমার ছেলেটি জীবিত হয়ে গেছে এই দৃশ্য দেখে মহিলাটি অত্যন্ত আশ্চর্যজনিত হয়ে গেল বলল এটা কিভাবে সম্ভব আমার ছেলে আমার চোখের সামনে মৃত্যুবরণ করেছিল আমি তাকে নিজের চোখে দেখেছি এ অসম্ভব কাজ কিভাবে সম্ভব হলো তখন সে বালক বলল হে আল্লাহর বান্দি আল্লাহর আব্বুল আলামিন চাইলে সবকিছুই পরিবর্তন করতে পারেন তিনি চাইলে ভাগ্য তকদির কেউ পরিবর্তন করে দিতে পারেন বালকটি মহিলাটির সাথে এই কথাগুলো বলবার মাঝে সেই আল্লাহর সেখানে আবার আসলো এবং সেই বালকটিকে বলল তুমি কেন এমনটি করলে আল্লাহর আবুল আলামিন বালকটিকে দান করেছিলেন কিন্তু তুমি কেন তার তকদির পরিবর্তন করে দিলে তোমার কারণে আল্লাহর আব্বুল আলামিন আবার তাকে জীবিত করেছেন বালকটি তখন বললেন আপনি কি দেখেছেন এই মহিলাটি কিভাবে অঝর নয়নে কান্না করছিল সে বলছিল এ পৃথিবীতে বালকটি ছাড়া আর তার কেউ নেই কিছুদিন পূর্বে তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে এখন যদি তার একমাত্র ছেলেটি এই দুনিয়া ছেড়ে চলে যায় তাহলে সে কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকবে তার চোখের অশ্রু আমার আর সহ্য হয়নি তাই আমি তার ছেলের জন্য দোয়া করেছি আল্লাহ রাবুল আলমিন আমার দোয়ার বরকতে তার ছেলেকে জীবিত করে দিয়েছে এতে আমার কি দোষ বলুন তখন সেই আল্লাহর অলি বললেন তুমি দোয়া করেছো এটা বড় কথা নয় কিন্তু তুমি যে অলৌকিক ঘটনাটি দেখালে এটা তো মানুষ কোনোভাবেই বিশ্বাস করবে না এবং তোমার দিকে আঙ্গুল তুলে কথা বলবে এই বলে আল্লাহর অলি ছেলেটিকে একটি বেদ দিয়ে তারা করতে লাগলেন ছেলেটি আল্লাহর অলির তাড়া খেয়ে দৌড়াতে লাগলেন দৌড়াতে দৌড়াতে সে একটি কবরস্থানের মধ্যে গিয়ে পৌঁছালো কবরস্থানের মাঝে দিয়ে দৌড়ানোর সময় ছেলেটি কবরবাসীকে লক্ষ্য করে বলল হে কবরবাসীরা তোমরা আমাকে আল্লাহর অলির হাত থেকে বাঁচাও এই কথা বলার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে যতগুলো মর্দা ছিল সকলেই উঠে দাঁড়িয়ে গেল এবং সে আল্লাহর অলি ও ছেলেটির মাঝে ঢাল হয়ে দাঁড়িয়ে গেল তখন সেই আল্লাহর অলি বললেন হে বৎস আমি জানি তোমার অলৌকিক শক্তির সঙ্গে পেরে ওঠার ক্ষমতা আমার নেই আল্লাহ আবুল আলমিন তোমাকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছেন আমি শুধু তোমাকে এটা বলতে চাইছি যে তুমি এখন যে কেরামতগুলি গুলি দেখাচ্ছ এবং বিস্ময়কর যে ঘটনাগুলি দেখাচ্ছ এগুলো এখন দেখিও না মানুষ তাহলে তোমার প্রতি বিশ্বাস হারাবে এবং ভবিষ্যতে তোমার দিকে তুলে কথা বলবে আর ঘটনাগুলি বিশ্বাস করতে চাইবে না তখন সে বালকটি বলল আমার কি দোষ বলুন আমি সেই মহিলাটির কান্না দেখে আল্লাহর আবুল আলমিনের দরবারে দোয়া করেছিলাম হে আল্লাহরাবুল আলামিন আপনি কিছুদিন পূর্বে এই মহিলার স্বামীকে কেড়ে নিয়েছেন এখন তার একমাত্র ছেলেকেও কেড়ে নিলেন হে রহমানুর রহিম আপনার দরবারে মিনতি করছি যদি আমার দোয়ার মাধ্যমে ছেলেটির টাকদির পরিবর্তন করে দেওয়া সম্ভব হয় এবং যদি তাকে পুনরায় জীবিত করে দেওয়া সম্ভব হয় তাহলে আপনি তাকে জীবিত করে দিন হে আল্লাহ আপনি পারেন না এমন কোনো কাজ নেই আপনি তো পাহাড়কে দরিয়া করেন দরিয়াকে পাহাড় করেন আপনি তো চাইলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারেন আর এটা তো একটা সামান্য ব্যাপার মাত্র দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন হয়ে যায় আর তাকদির পরিবর্তন করে দেওয়া আপনার কাছে কোনো ব্যাপারই না প্রিয় বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যে বালকটির কথা বলা হল তিনি ছিলেন গাউসে গাউসেপাক হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই আর যে আল্লাহর আলীর কথা বলা হলো তিনি ছিল তার নানা যান আল্লাহর আলামিন আলমিন পীর হজরত আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহি আলাইকে ছোটকাল থেকেই অনেক অলৈকিক ক্ষমতা দান করেছিলেন এমনিভাবে আরও একদিনের ঘটনা এক কথায় আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই একটি ময়দানে দাঁড়িয়ে লোক সমাজের উদ্দেশ্যে ওয়াজ নসিহত করছিলেন তিনি সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন হে আল্লাহর বান্দারা আল্লাহর আব্বুল আলমিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র তারই ইবাদত বন্দিকি করার জন্য এবং তার হাবিব বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিয়া সাল্লামের দেখানো পথ অনুসরণ করার জন্য তোমরা এই দুনিয়ায় অস্থায়ী সুখে বিসর্জন দিতে হবে সর্বদাই কব কবরের চিন্তায় মগ্ন থাকতে হবে তোমাদেরকে আল্লাহর রাব্বুল আলামিন যে কারণে পাঠিয়েছেন সেই সমস্ত কাজগুলি তোমাদেরকে যথাযথভাবে পালন করতে হবে তোমরা আল্লাহর পথের মধ্যে থেকে ইমানের সহিত সর্বদা জীবনযাপন করবে পাঁচ অক্ত নামাজ সহ তোমাদের উপরে যা যা ফরজ করা হয়েছে তা পুঙ্খানুপুঙ্খ রূপে তোমাদেরকে পালন করতে হবে সমস্ত পাপাচার এবং গুনাহের কাছ থেকে নিজেদেরকে সর্বদাই বিরত রাখতে হবে তাহলে পর কালে তোমরা সুখের শান্তিতে বসবাস করতে পারবে বড় পীরের এসব ওয়াজ দূরে বসে বসে একটি সাপরূপী দুষ্ট জিন সবকিছু শুনছিল এমন সাপরূপি সে দুষ্ট জিনটি মনে মনে চিন্তা করতে লাগলো এই বড় পীর তো দেখছি অনেক মানুষদেরকে এভাবে করে পথে নিয়ে যাবে আমি তো কখনোই তা হতে না এই বড় পীরকে যে যেকোনো ভাবে আমার পদভ্রষ্ট করতেই হবে সাপটি মনে মনে আরও চিন্তা করতে লাগলো আজ থেকে এই পীরকে আমি সর্বদাই অনুসরণ করব। এই পীর যখন যেখানে যায় না কেন আমি তার পিছু পিছু কিছু ফলো করতে থাকব। যে কোনো ভাবেই হোক আমি এই পীরকে পথভ্রষ্ট করে মানুষদেরকে হেদায়তের পথ থেকে বিতাড়িত করব। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহি আলাই আবারও সেই ময়দানের দিকে ছুটলেন মানুষদের ওয়াজ করে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য আর তখন দেখা গেল দুষ্ট সাপরূপী জিনটিও বড় পীরের পিছু পিছু অনুসরণ করতে লাগল বড় যখন ময়দানে এসে আবার লোকদের উদ্দেশ্যে ওয়াজ নসিয়ত শুরু করলো তখন দুষ্ট সাপটি দূরে দাঁড়িয়ে বসে বসে ভাবতে লাগলো আজকে যে কোনোভাবেই হোক এই ওয়াজ মাহফিলকে বরবাদ করে দিতে হবে যে কোনোভাবেই লোকদেরকে বিতাড়িত করতে হবে সে মনে মনে চিন্তা করলো এই মাঠের ময়দানের ভিতরে লোকদের মধ্যে সরাসরি ঢুকে যাব যাতে করে লোক সমাজ সকলেই সাপের ভয়ে দৌড়ে চলে যায় কিন্তু যখন সাপটি চিন্তা করে সামনের দিকে এগোতে লাগলো এবং বড় পীরের ওই ওয়াজ নসিহতের মাঠের দিকে যাওয়ার চিন্তা করলো ঠিক তখনই সাপটি আর নড়াচড়া করতে পারলো না সাপটি যেখানেই আছে সেখানেই থাকলো শত চেষ্টা করেও বড় পীরের মাহফিলের দিকে যেতে পারছিল না তখন সাপটি বলল বুঝেছি এই বড় পীর অনেক শক্তিশালী মানুষ এভাবে আমার কাজ হবে না আমাকে অবশ্যই আমার মধ্যে আরো বেশি শক্তি প্রয়োগ করতে হবে এই বলে সাপটি সেদিনের মতো সেখান থেকে চলে গেল পরের দিন সাপটি ইবলিশ শয়তানের আস্তানার ভিতরে আসলো এবং ইবলিশ শয়তানকে লক্ষ্য করে বলতে লাগলো হে শয়তান তুমি আমাকে শক্তি দাও এই বাগদাদে আল্লাহর একজন বড় বুজুর্গ ব্যক্তি আছে যার নাম আব্দুল কাদের জিলানি সে মানুষদেরকে হেদায়েত করে আল্লাহর পথের দিকে নিয়ে যাচ্ছে ওয়াজ নসিয়তের মাধ্যমে শত শত হাজার হাজার মানুষকে দিনের পথে নিয়ে যাচ্ছে আমি তা কিছুতেই হতে দেব না আমি এই ব্যক্তিকে পাদভ্রষ্ট করেই ছাড়বো এই জন্য আমার শক্তির প্রয়োজন তুমি আমাকে এক্ষুনি শক্তি দাও তখন ইবলিশ বললো হে সাব তোমার যত খুশি শক্তি লাগে যত শক্তি প্রয়োজন সব শক্তি আমি তোমাকে দিতে পারবো কোনো সমস্যা নেই কিন্তু তুমি যার পিছু লেগেছ যাকে তুমি পদভ্রষ্ট করতে চাও তাকে তো আমি অনেক আগেই অনেক চেষ্টা করেও আল্লাহর রাস্তা থেকে বিমুখ করতে পারিনি তাকে আমি শত চেষ্টা করার পরেও পদভ্রষ্ট করতে পারিনি আমি যেটা ইবলিশ শয়তান হয়ে পারিনি তুমি সামান্য সাপ হয়ে সেটা কিভাবে পারবে তখন দুষ্ট সাপরূপী জিনটি বলল ওস্তাদ আপনি আমাকে শক্তি দিন আপনি ওস্তাদ হয়ে যেটা না পেরেছেন আমি শিষ্য হয়ে সেটা করে দেখাবো আমি আপনাকে কথা দিচ্ছি যে কোনো ভাবেই হোক আমি ওই আল্লাহর করেই ছাড়বো সাপের মুখে এই কথা শুনে শয়তান অনেক খুশি হয়ে গেল তারপর ইবলিশ সাপটিকে শক্তি প্রয়োগ করলো শক্তি পেয়ে সাপটি ইবলিশের আস্তানা থেকে বের হয়ে পড়লো এর পরের দিন সাপটি আবার সেই ওয়াজ মাহফিলের দিকে আসলো যেখানে বরফির দাঁড়িয়ে লোকদেরকে ওয়াজ নসিয়ত পড়ছে সাপটি তখন আর কাল বিলম্ব না করে সোজা বরফিরের ওয়াজের ভিতরে ঢুকে গেল সাপটিকে দেখে সমস্ত লোকেরা দৌড়াদৌড়ি করে পালিয়ে গেল এবং সাপটি বরফিরের চারপাশে ঘুরতে লাগলো কিন্তু সাপের এই কার্যক্রম দেখার পরেও বরফির একটুও বিচলিত হননি বরফির একটুও ভয় পায়নি তারপর সাপটি বরফিরের সমস্ত শরীরে পেচাতে শুরু করলো তারপর সাপটি লক্ষ্য করলো বরফের এক চুল পরিমাণও নাড়াচাড়া করলো না অথপর সাপটি শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে সেখান থেকে পালিয়ে গেল পরের দিন সাপটি গুহার মধ্যে বসে বসে ভাবতে লাগলো এত কিছু করার পরেও বরফিরকে কোনোভাবেই পদভ্রষ্ট করা যাচ্ছে না কোনোভাবেই বসে আনা যাচ্ছে না আমি এখন কি করব এদিকে আমি ইবলিশ শয়তানকে কথা দিয়েছি যে কোনোভাবেই হোক আল্লাহর এই অলিকে আমি পদভ্রষ্ট করেই ছাড়বো না না আমাকে তবে বসে থাকলে চলবে না কোনোভাবেই ব্যর্থ হওয়া যাবে না আমাকে একটা ব্যবস্থা করতেই হবে এই বলে সাপটি তার গুহা থেকে বের হয়ে পড়ল সেদিন বরপীর মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় ছিল সাপটি যখন দূর থেকে দেখলো বরপীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহি আলাই নামাজ অবস্থায় আছেন তখন সাপটি সেই সুযোগটি কাজে লাগাতে চাইল এবং আর দেরি না করেই সাপটি বরপীরের শেষদার সামনে গিয়ে বসে পড়লো সাপটি বড় বরফের সেচদার জায়গায় বসলো ঠিক সেই সময়ের সাথে সাথে সাপটির শরীরের মধ্যে আগুন ধরে গেল সাপটি আগুনের তাপে আর সহ্য করতে না পেরে মসজিদ থেকে দৌড়ে পালিয়ে গেল পরের দিন আবারও বরপীর মসজিদে নামাজ পড়তে আসলো এবং বরপীর দেখলো সেই জিনটিকে কে যেন বেঁধে রেখেছে তখন জিনটি বরপীরকে লক্ষ্য করে বলতে লাগলো হে আল্লাহর অলি আমি আপনার ক্ষতি করেছি এটা ভেবে আমাদের জিনদের মধ্যে আপনার অনেক মুড়িদ রয়েছে সেই সব মুড়িদরা আমাকে বেধারাম পিটিয়েছে এই মসজিদের মধ্যে বেঁধে রেখেছে তখন আল্লাহর অলি আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহি আলাইকে বললেন হে সাব তুমি শত চেষ্টা করে আমার কোনো ক্ষতি করতে পারনি কেননা আমার সাথে আমার আল্লাহ রাবুল আলামিন আছে তখন জিনটি বলল হুজুর আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি বুঝেছি আল্লাহ রাবুল আলামিন যাকে রক্ষা করেন দুনিয়ার কোনো শক্তি নেই তার কোনো ক্ষতি করবে হে আল্লাহর বন্ধু আমি আমার ভুল বুঝতে পেরে এখন আপনার কাছে আমি অনুতপ্ত লজ্জিত আপনি আমাকে দয়া ক্ষমা করে দিন তখন বরপীর আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহি আলাই বললেন হে জিন তুমি জেনে রাখো আল্লাহ রাবুল আলমিন তাম দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ সৃষ্টি করেছেন তোমাদের মতো জিনকে সৃষ্টি করেছে সেই আল্লাহ রাবুল আলমিনের শক্তির কাছে দুনিয়ার সমস্ত শক্তি তুচ্ছ আল্লাহ যাকে রক্ষা করবে দুনিয়ার কারো সাধ্য নেই সেই মানুষের চুল পরিমাণ ক্ষতি করা তখন জিনটি বলল হে আল্লাহর প্রিয় বান্দা আমি না বুঝে আপনার ছে লেগেছিলাম আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে পথভ্রষ্ট করতে চেয়েছিলাম কিন্তু আমি ভুলে গিয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যাকে এতটা ভালোবাসেন তাকে কোনোদিন কারো পক্ষে পথভ্রষ্ট করা সম্ভব নয় হুজুর আমি আমার সমস্ত ভুল বেয়াদবির জন্য আপনার কাছে অনুতপ্ত লজ্জিত আপনি আর দেরি না করে আমাকে কালেমা পরে মুসলমান বানিয়ে দিন তখন পীর আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহি আলাই জিন্দিকে কালেমা পরিয়ে মুসলমান বানিয়ে দিল সুবহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল হজর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহি আল্লাহ এর জীবন থেকে নেয়া বিশেষ কিছু মজা আল্লাহর আবুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর আলিয়া উলিয়াদের মতো জীবন গঠন করার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন